সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মাটির প্রাণ কৃষি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমি কথা বলবো সরিষা চাষ সম্পর্কে। বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলেই সরিষা চাষ করা হয়। সরিষা আমাদের তেল বীজ বলা হয় যাকে। সরিষা প্রতি 33 শতাংশে 1 কেজি হারে বপন করতে হয়। সরিষা প্রতি বিঘায় 4 থেকে 5 মণ, মতান্তরে 6 মণ পর্যন্ত হয়ে থাকে। সরিষার মেয়াদকাল বা সরিষার আয়ুকাল 80, 85 থেকে 90 দিন পর্যন্ত হয়ে থাকে, অর্থাৎ 3 মাস। এখন আপনারা যারা সরিষা চাষ করেন তারা অবশ্যই জানেন সরিষা দুইভাবে চাষ করা হয়। একটা হচ্ছে জমি চাষ করে তারপরে সরিষার বীজ বপন করে সরিষা ছিটিয়ে দিয়ে সরিষা চাষ করা হয়, এবং আরেক পদ্ধতি হলো ধান কাটার পরে ভেজা মাটির ওপরে সরিষার বীজ বপন করে দিলেই সরিষার গাছ হয়ে যায়। যেমন এই জমিগুলোতে প্রত্যেকটাতেই ধান কাটার পরে ভেজা মাটির ওপরে সরিষা বপন করা। এখন আসি, সরিষা খুব কম খরচের একটি ফসল, একটি লাভজনক ফসল আমি মনে করি। কেননা 1 বিঘা 33 শতাংশ সরিষার জমিতে সার খরচ বাবদ হয়তোবা আপনাকে 2,500 থেকে 3,000 টাকা সার কীটনাশক বা 4,000 টাকা আপনাকে ব্যয় করতে হয়। কিন্তু মিনিমাম যদি 5 মণ বা 4.5 মণও সরিষা আসে, সেই হিসাব করলে ফসলটা 3 মাসের জন্য লাভ। এখন আসি সরিষার কিভাবে যত্ন নেবেন। সরিষার ছোট গাছ থাকা অবস্থায় সরিষাকে সার খাইয়ে, ইউরিয়া সার, ডিএপি সার এবং এমওপি সার খাইয়ে সরিষা গাছকে বড় করতে হয়। বড় করার পরে সরিষা গাছে একটু সমস্যা আসতে পারে, সেটা হচ্ছে জাপ পোকা বলি আমরা যেটাকে, জাপ পোকা। অর্থাৎ শীতকালীন সময়ে সূর্য যদি না ওঠে, মেঘলা আবহাওয়াতে সরিষাতে জাপ পোকা প্রচুর আসে, কালো কালো গুড়ি গুড়ি জাপ পোকা। তো এই জাপ পোকার জন্য আপনারা ডাইমোথয়েড ব্যবহার করবেন, এটা হচ্ছে জাপ পোকার জন্য। দ্বিতীয়ত, আপনার সরিষা যখন ফুল আসা শুরু করবে, কলি আসা শুরু করবে, তখন আপনি সরিষাতে স্প্রে দিবেন বোরন, জিঙ্ক এবং ফ্লোরা। অবশ্যই পিজিআর না, ফ্লোরা একটা জিনিস, পিজিআর আরেক জিনিস। আমরা অনেক দোকানদারেরাই ওই ফ্লোরাকে ভিটামিন বলে চালাই দিই, পিজিআরকেও ভিটামিন বলে চালাই দিই, কি যে একটা অবস্থা বলা মুশকিল। তো অবশ্যই মনে রাখবেন, ফ্লোরা কিন্তু পিজিআর না বা ভিটামিন না, ফ্লোরা হচ্ছে নাইট্রোবেনজিন। ফ্লোরার কাজ হচ্ছে ভ্রমরকে আকৃষ্ট করা বা উপকারী পতঙ্গগুলোকে আকৃষ্ট করে পরাগায়ন করানো। পাশাপাশি ফসলের স্বাস্থ্য ভালো রাখা, তেজ ভালো রাখা। এবং আপনারা আরেকটা জিনিস স্প্রে করতে পারেন সরিষার জমিতে, সেটা হচ্ছে রোভরাল। যখন ফুল আসা শুরু করবে, ফ্লোরা স্প্রে করার পর পর আপনারা অবশ্যই রোভরাল স্প্রে করবেন। রোবলালটা সরিষার জন্য খুবই ভালো। এখন আসি, ফুল অবস্থায় তো আমাদের স্প্রে গেল, ফুলের পরে যখন ফুল শেষের দিকে সরিষার যখন দানা গঠন করার সময় হবে, তখন অবশ্যই আপনাকে এই দানা গঠনের সময় বোরন, জিঙ্ক এবং পিজিআর, অর্থাৎ যেটাকে ভিটামিন বলা হয় পিজিআর, এই জিনিসটা আপনারা দানা গঠনের জন্য স্প্রে করবেন। সাথে গুড়ি পোকার বিষ রাখবেন, বা কিংবা যে ডাইমেথয়েটটা প্রথমে ব্যবহার করছেন এই ডাইমেথয়েটটাই রাখবেন। সেটা ন্যাশনাল কোম্পানির স্টার্টার হতে পারে, অটোর টাপগড় হতে পারে, বা এই ধরনের বিভিন্ন কোম্পানির আছে। তবে চেষ্টা করবেন প্রথম সারির যে কোম্পানিগুলো, সেই কোম্পানিগুলোর মাল কিনে আপনার জমিতে দেওয়ার জন্য। এই তো হচ্ছে সরিষার টুকিটাকি। তবে সরিষার আরেকটা সমস্যা হয়, সেটা হচ্ছে সরিষা যখন দানা গঠনের সময় হয় তখন যদি আমরা কোনো ছত্রাকনাশক না দিই, যেমন রোভরাল না দেই বা অন্য কোনো ছত্রাকনাশক না দেই, তখন গাছে এক ধরনের মিলিবাগ ধরনের একটা রোগ আসে, পচন একটা আসে। এই পচন ঠেকানোর জন্য আপনাকে অবশ্যই অবশ্যই অ্যাজোস্টোক্লোরোবিন সিপ্রোকোনাজল ব্যবহার করতে হবে যদি আপনারা রোভরাল ব্যবহার না করে থাকেন। এই হচ্ছে সরিষার A to Z। তাতে আমি প্রতি বছর সরিষা করি এবং সরিষার যে আয় ব্যয় যতটুকু হিসাব নিকাশ, তাতে বোঝা যায় যে সরিষা একটা লাভজনক ফসল। এবং সরিষাতে যদি আপনি ভালো ট্রিটমেন্ট করতে পারেন, ভালো যত্ন করতে পারেন, 6 মণ প্লাস ফলন দিয়ে যাবে আপনাকে। আমি এই বছরে এই জমিতে যেটা করেছি বা আমার আশেপাশে কৃষক ভাইরা যেটা করতেছে সেটা হলো সরিষার জাতের নাম বাড়ি 14 এবং বাড়ি 17। বাড়ি 14 এবং বাড়ি 17 জাতের এই সরিষা আমাদের এলাকায় বহুল প্রচলিত এবং এর ফলন 5 থেকে 6 মনের মধ্যে হয়ে থাকে। তো দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবারও কোনো নতুন ফসলের ভিডিও নিয়ে নতুনভাবে আপনাদের সামনে হাজির হব। আপনাদের কাছে আমি দোয়া চাই, আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।